রে কুলে কুলে বেড়াই ঘুরে, কলস ভরি নয়ন জলে প্রাণ সখী গো, ও আমি কেন বায়াইলাম নদীর কূলে। সাজের বেলায় জল ভরিতে প্রাণ সখী গো, ও আমি কেন বাজাইলাম নদীর কূলে। গিয়েছিলাম নদীর কূলে, ঢেউ দেখে প্রাণ সুয়ুম কি ওটের বন্ধু সাঁতার খেলতাছে। আমার মনে বলে ওর সাঁতার দিয়ে, মনে বলে সাঁতার দিয়ে রাজি হয়ে যাই বন্ধুর সাথে প্রাণ সখী গো, ও আমি কেন বাজাইলাম নদীর কূলে। সাজের বেলায় জল ভরিতে প্রাণ সখী গো, ও আমি কেন বাজাইলাম নদীর কূলে।
বাহ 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 বাহ।